বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল যে জোট হবে, সে জোটের নাম নির্ধারণ করেছি সম্প্রীতির শিক্ষার্থী জোট।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির। প্যানেলের নাম সম্প্রীতির শিক্ষার্থী জোট। এই প্যানেলে রয়েছে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীও। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর বিকেল তিনটায় বিশ্ববিদ্যালয়ের জারুলতলায় সম্প্রীতির শিক্ষার্থী জোট নামে এই প্যানেল ঘোষণা করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানব সম্পদ বিষয়ক সম্পাদক সাইদুল ইসলাম। প্যানেলে ভিপি পদে মনোনয়ন পেয়েছেন ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও চবি শাখার সাবেক অফিস সম্পাদক ইব্রাহিম হোসেন রনি। জিএস পদে ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও শিবিরের সাহিত্য সম্পাদক সাইদ বিন হাবিব এবং এজিএস পদে ফাইন্যান্স বিভাগের শিক্ষার্থী সাজ্জাদ হোসাইন মুন্না মনোনীত হয়েছেন।
বিশেষ করে আমরা এখানে একটা ভালো সংখ্যক নারী প্রার্থী রেখেছি, একই সাথে ভিন্ন ধর্মাবলম্বী আমরা এখানে প্রার্থী রেখেছি, ফিজিক্যালি ডিসেবল সেরকম রেখেছি এবং পাশাপাশি হচ্ছে আমাদের এই চট্টগ্রামে বিশেষ করে বিভিন্ন জেলার বা লোকেশ মানে এই কেন্দ্রিক আমরা প্রতিনিধি রেখেছি। বিশ্ববিদ্যালয় এখানে বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বা এরকম ব্যাকগ্রাউন্ডের তারা এই ধরনের কার্যক্রমে একটু কম সম্পৃক্ত হতে চায়, তারপরেও তাদেরকে আমরা এই প্যানেল রেখে একটা ইনক্লুসিভ অর্থাৎ সবার একটা প্রতিনিধিত্ব থাকে এরকম একটা প্যানেল আমরা করার চেষ্টা করেছি।
এছাড়া বিভিন্ন সম্পাদকীয় পদে মনোনয়ন পেয়েছেন খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে মোহাম্মদ শাউন, সহ খেলাধুলা সম্পাদক পদে শাহপরান মারুফ, সাহিত্য সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে হারিজুল ইসলাম, সহ সাহিত্য সম্পাদক পদে জিহাদ হোসেন, দপ্তর সম্পাদক পদে আব্দুল্লাহ নোমান, সহ দপ্তর সম্পাদক পদে জান্নাতুল আদন নুসরাত, সমাজসেবা ও পরিবেশ সম্পাদক পদে তাহসিনা রহমান, গবেষণা ও উদ্ভাবন সম্পাদক পদে তানবীর আঞ্জুম শোভন, বিজ্ঞান তথ্য প্রযুক্তি সম্পাদক পদে মাহবুব রহমান, ছাত্রী কল্যাণ সম্পাদক পদে নাহিমা আক্তার দীপা, সহ ছাত্রী কল্যাণ সম্পাদক পদে জান্নাতুল ফেরদৌস রীতা, স্বাস্থ্য সম্পাদক পদে আফনান হাসান ইমরান, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে মোনাইম শরীফ, ক্যারিয়ার ডেভেলপমেন্ট ও আন্তর্জাতিক সম্পাদক পদে মেহেদী হাসান সোয়ান, যোগাযোগ ও আবাসন সম্পাদক পদে ইসহাক ভুইয়া, সহযোগাযোগ ও আবাসন সম্পাদক পদে ওবায়দুল সালমান, আইন ও মানবাধিকার সম্পাদক পদে তাহিদ রাব্বি, পাঠাগার ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে মাসুম বিল্লাহ। এছাড়াও নির্বাহী সদস্য হিসেবে আছেন জান্নাতুল ফেরদৌস সানজিদা, সালমান ফার্সি, আকাশ দাস, সোয়ানুর রহমান ও আদনান শরীফ।
আজকে আমাকে অনেকেই হয়তো চিনত একটি সংগঠনের প্রতিনিধি হিসেবে, কিন্তু এই ঘোষণার মধ্য দিয়ে আমি আজকে একটি সংগঠনের কেবল প্রতিনিধি নয়, বরং যদি আমাকে শিক্ষার্থী আমার ভাই বোনের আমার পাশে দাঁড়ায়, তাহলে এই ক্যাম্পাসের সাতাশ হাজার শিক্ষার্থী ভাই বোনের প্রতিনিধি হিসেবে আমাকে কাজ করতে হবে।
আমি মনে করি আমার এই দায়িত্ব অসম্ভব কঠিন একটি দায়িত্ব। এই দায়িত্ব যদি সকলে ভাগ করে নেয়, আমার ভাইয়েরা আমার বোনেরা আমার পাশে দাঁড়িয়ে, আমার মনে হয় আমরা আমাদের নির্বাচনী ইশতেহার, আমাদের দীর্ঘদিনের চাওয়া নিরাপদ ক্যাম্পাস, এরপরে আমাদের শতভাগ আবাসন নিশ্চিত, আমাদের স্বস্তিকর একটি যাতায়াত ব্যবস্থা প্রতিষ্ঠা করা, আমার মনে হয় আমরা অতীতের সংগ্রামের মতোই আমরা এই অধিকারগুলো আদায় করার মাধ্যমে শিক্ষার্থী ভাই বোনের দীর্ঘদিনের যে প্রাপ্তি তা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের ক্যাম্পাসের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে আবাসনের সমস্যা। ক্যাম্পাসে তো সবার পরিবার একই রকম না, এবং যেহেতু ক্যাম্পাসটা শহর থেকে অনেক দূরে অবস্থান করছে, যাতায়াত ব্যবস্থাও অপ্রতুল এবং খুব বেশি সুবিধাজনক না। একটি মাত্র শাটল ট্রেন, দুইটি শাটল ট্রেন আসা যাওয়া করে শহর থেকে। সেহেতু আমাদের সবচেয়ে প্রায়োরিটি থাকবে আবাসনের ব্যবস্থা কতটুকু বাড়ানো যায়। যতটুকু এই এক বছর সময় যেহেতু আমরা পাবো কাজ করার জন্য, আমরা এই এক বছর যৌক্তিক সময়ের মধ্যে যৌক্তিক যে আবাসন সমস্যা সেটা আমরা চেষ্টা করবো আর কি।
এই সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের কেন্দ্রীয় মানব সম্পদ বিষয়ক সম্পাদক সাইদুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি মোহাম্মদ আলী সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জামিউল ইসলাম মামুন, একান্ত টিভি, চট্টগ্রাম।